মারিয়া এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন ইসলামের জন্য মা বাবার বিরোধিতা করা যাবে কি না। ইসলামের জন্য মা বাবার বিরোধিতা এটা ব্যাখ্যা সাপেক্ষ একটি বিষয়। আপনার মা বাবা যদি ইসলামের মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলোর বিরোধিতা করেন, তাহলে অবশ্যই তাদের বিরোধিতা আপনি করবেন, তবে সুন্দরতম উপায়, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমার বাবা মা যদি তোমাকে ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিল্লাহ, তোমাকে আল্লাহর সঙ্গে শিরক করতে যদি তারা চেষ্টা করায়, তোমাকে তোমাকে যদি তারা প্ররোচিত করে, তাহলে সেক্ষেত্রে ফালা তুতি'হুমা, তুমি এক্ষেত্রে মা বাবার কথা শুনবে না, কিন্তু তাদের সাথে সদ্ব্যবহার করবে। এই জায়গা থেকে বোঝা গেল যে তারা যদি ইসলামের বিরুদ্ধে কোনো অবস্থান নেয়, আপনি তাদের সাথে বিরোধিতা করতে পারেন, অর্থাৎ তাদের মতের সাথে একত্রতা পোষণ করবেন না, এটা হলো বিরোধিতা। কিন্তু তাদের প্রতি দুরাচরণ করবার সুযোগ নেই, তুচ্ছতাচ্ছিল্য করবার সুযোগ নেই, আক্রমণ করবার সুযোগ নেই। আপনি সুন্দরভাবে তাদেরকে পারলে বোঝাবেন, আর না হলে আপনি নিজে তাদের যে অন্যায় নির্দেশ মানতে পারছেন না সে অপারগতার কথা জানাবেন, তাদেরকে বলবেন যে তোমরা মা বাবা আমার সৃষ্টিকর্তা, তাদের জায়গা তুমি নও, তোমরা আমাকে সৃষ্টি করনি, সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে তোমাদের নির্দেশ মানতে পারবো না। আল্লাহ তাআলা মাখলুকুন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে কোনো সৃষ্টির কথা মানা যাবে না। তিনি মা বাবা হন, শিক্ষক হন, বন্ধু বান্ধব হন, বা কোনো গুণীজন হন, বা অন্য যে কেউ হন না কেন। অতএব এই জায়গা থেকে তাদের বিরোধিতা করতেই হবে, কিন্তু যে মা বাবার সাথে বিরোধিতার নিয়ম যেটা বললাম সেটা লক্ষ্য করতে হবে। এরপরে।